আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাদের Eduinside-এর এই ভিডিওটা দেখতেছেন, সবার প্রতি রইল আমাদের আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা। আমরা আজকের ভিডিওটা একটু একটা অন্য রকমের ভাবে শুরু করতে যাচ্ছি। আমরা আজকে একটা ইংলিশ সেন্টেন্স বলে আমাদের ভিডিওটা শুরু করব। My parents are hard working. My parents are hard working. They wake up early in the morning and start work start working. My parents are hard working. আমার মা বাবা মা অনেক পরিশ্রমী। They wake up early in the morning. তারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে এবং কাজ শুরু করে দেয়। আমরা প্রিভিয়াস অনেকগুলো ভিডিওতে বলছি যে Eduinside একটু ডিফারেন্ট। এখানে আপনাদের you have a big opportunity to learn English. আমরা প্রত্যেক সময় নতুন নতুন কোনো কিছু নিয়ে আবির্ভাব হব। আমরা আজকের ভিডিওতে শুরুতে যে ইংলিশটা বলছি যে my parents are hard working. আমার বাবা মা অনেক পরিশ্রমী। They wake up early in the morning. তারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে অ্যান্ড স্টার্ট ওয়ার্কিং এবং কাজ শুরু করে দেয়। আমাদের আমরা অনেকগুলা ভিডিওতে বলছি, আমাদের ভিডিওতে খুব বেশি এঙ্গেজমেন্ট হয় না, but we are started working gradually. কারণ আমরা আপনি যদি কন্টিনিউয়াস প্রসেসে চিন্তা করেন, আমি প্রতিদিন যদি একটা করে সেন্টেন্সে বলি, ইন মান্থ এটা থার্টি হবে। আপনি যদি ইন ইয়ার চিন্তা করেন, সো আপনার ডেভেলপ ডেভেলপমেন্টটা it's a gradual process. এখানে you you are not being able to develop yourself overnight. এখানে ওভারনাইটে কোনো কিছু করার সুযোগ নাই। তো আমরা আমি জানি না আপনাদের ভিডিও কেমন লাগে, but we are we are try to creating videos in our level best. আমরা প্রিভিয়াস ভিডিওতে প্রীতিলতা ওয়াদ্দেদার নিয়ে আলোচনা করছিলাম। এখানেও খুব বেশি আমি এঙ্গেজমেন্ট পাই নাই। প্রীতিলতা ওয়াদ্দেদার, যার নাম কিনা আমাদের বাংলার ইতিহাসে সারা জীবন স্বর্ণাক্ষরে লেখা থাকবে, পৃথিবী যতদিন থাকবে প্রীতিলতা ওয়াদ্দেদারের নাম থাকবে। তাদের স্বপ্ন ছিল আমাদের এই দেশটাকে নিয়ে। তো আমাদের আজকের ভিডিওটাও আমরা ড্রিমস নিয়ে কথা বলবো। এখানে আরও কারো আরও আরও অনেক একজনের স্বপ্ন নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আমরা আশা করব আমরা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমরা শুরুতে যে দুইটা ইংলিশ বললাম, ইংলিশ টু বাংলা, আপনারা আমাদের ভিডিও কেমন লাগে আপনারা একটু জানাবেন। আজকে আমরা আলোচনা করব They Had Dreams part two. আপনারা হয়তো জহির রায়হানের কথা শুনেছেন কিনা জানি না। আপনি কি জহির রায়হানের কথা নাম শুনেছেন? জহির রায়হান হচ্ছে যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে একজন সেলিব্রেটেড ফিল্ম মেকার্স, যিনি কিনা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছেন, বায়ান্নর ভাষা আন্দোলনে গণ অভ্যুত্থান, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানেও যার অবদান ছিল, যিনি আমাদের আমাদের যে চলচ্চিত্র যে ইন্ডাস্ট্রি যেখানে তার অবদান অপরিসীম। তো আমরা আজকের ভিডিওতে আমরা জহির রায়হানকে নিয়ে কথা বলবো। আমরা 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 বলছি যে এগুলা আমাদের যে কন্টেন্টগুলো এটা আসলে বুক থেকে বলা। তো জহির রায়হান কিন্তু আমাদের আমাদের মুক্তিযোদ্ধা যে ইতিহাস সেখানে তার অবদান আছে। উনিশ উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনে যার অবদান আছে, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানেও যার অবদান আছে। তো আমরা আমরা শুরুতে আপনি যদি Eduinside ভিডিও দেখেন, you have a learn to you have a scope to learn English. আমরা যেহেতু সেন্টেন্স টু সেন্টেন্স ইংলিশ বলে বাংলা বলি, আপনি এখান থেকে কোনো কিছু শেখার সুযোগ আছে। আমরা আমরা আপনারা হয়তো এই ধরনের ভিডিও দেখবেন যে কেউ বই থেকে আপলোড করে থাকে, কিন্তু আমরা টোটালি ডিফারেন্ট, যেখান থেকে আমরা সেলফ থেকেই টেক্সটটা বলে থাকি এবং বাংলাটাও সেলফ থেকেই বলে থাকি। তো এটা হবে মিরাকল। আপনি বই থেকে বলা, বই থেকে আসলে সবাই বলতে পারে, বাট হেড থেকে আপনি মাথা থেকে বা সেলফ ক্রিয়েটেড বলতে পারে, এটা এটা রেয়ার। তো আমরা আশা করবো আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আলোচনাটা আমরা চেষ্টা করব সুন্দরভাবে শেষ করার জন্য। They Had Dreams part two. Zahir Raihan Zahir Raihan was one of the most talented film makers in Bangladesh. He was born on nineteen August nineteen thirty-five in the village Majupur in Feni district. He was an active worker of the language movement. He was one of the ten students to go out in a procession on twenty-first February nineteen fifty-two, despite a ban on such activities imposed by the authorities. As a result, he and many other students were arrested and taken to prison. Raihan was also present at the historical meeting of Amtola on twenty-first February nineteen fifty-two, despite a ban on such activities imposed by the authorities. He also took part in the mass movement of nineteen sixty-nine. In nineteen seventy-one, he joined the Liberation War. All through his life, Zahir Raihan dreamed of a democratic society, a society that would ensure freedom of speech. He had many dreams about our film industry too. He made a legendary film, Jibon Theke Newa, based on the language movement of nineteen fifty-two.
It was a protest against the autocrat government then ruling our country. The family portrayed in that film symbolically represented East Pakistan. The family was ruled by an autocrat who had to go to prison for her conspiracy. During the Liberation War in nineteen seventy-one, this film was shown outside Bangladesh too. Celebrated filmmaker Satyajit Ray, Mrinal Sen, Ritwik Ghatak appreciated the film. Raihan gave all the money the film made to the Freedom Fighters Trust. Besides his great documentary on Pakistani atrocities, Stop Genocide helped create world sentiment in favor of our liberation war. On thirtieth December nineteen seventy-one, someone informed Raihan about an address somewhere at Mirpur where he might find his brother, the famous writer Shahidullah Kaisar, who had gone missing from fourteenth December nineteen seventy-one. Raihan was captured and killed by the Pakistani army and the local collaborators during the last days of the war. Accordingly, accordingly, uh, accordingly, Raihan left to get ho- back home, but he never returned. But it's a pity that this dreamer could not live to see his dream come true. আমরা আমরা টেক্সটটা মোটামুটি পুরোটাই বলে ফেলছি। আপনারা জহির রায়হান one of the celebrated film makers in Bangladesh. জহির রায়হান বাংলাদেশের একজন স্বনামধন্য চলচ্চিত্রকার। জহির রায়হান বাংলাদেশের একজন স্বনামধন্য চলচ্চিত্রকার। He was born on nineteen August nineteen thirty five in the village Majupur in Feni district. He was born on nineteen August nineteen thirty five. তিনি উনিশশো পঁয়ত্রিশ সালে উনিশে August in the village Majupur, Feni উপজেলার মাঝিপুর গ্রামে জন্মগ্রহণ করেন। He was an active worker of the language movement. তিনি ভাষা আন্দোলনের একজন একজন সক্রিয় কর্মী ছিলেন। He was an active worker of the language movement. তিনি ভাষা আন্দোলনের একজন সক্রিয় কর্মী ছিলেন। He was an active worker of the language movement. তিনি ভাষা আন্দোলনের একজন সক্রিয় কর্মী ছিলেন। As a result, he and many other students were arrested and taken to prison. যে কারণে তিনি এবং অনেক ছাত্র উনিশশো বায়ান্ন সালে গ্রেপ্তার হয়েছিলেন। He also took part he also took part in the He also took part in the historical meeting of Amtala on twenty first February nineteen fifty two. তিনি he also took part in the historical meeting, তিনি আমতলার ঐতিহাসিক মিটিং মিটিংয়ে উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে যোগদান করেছিলেন। He also took part in the mass movement of nineteen sixty nine. তিনি উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানেও যোগ দিয়েছিলেন। In nineteen seventy one he joined the Liberation War. উনিশশো একাত্তর সালে তিনি স্বাধীনতা যুদ্ধে যোগদান করেন। অল থ্রু his life, সারা জীবন, অল থ্রু his life, সারা তার সারা জীবন জহির রায়হান dreamed of a two things. তার সারা জীবন জহির রায়হান দুইটা স্বপ্ন দেখেছেন। A society without all through his life he dreamed of a two things as a society that would ensure freedom of speech. তার সারা জীবন তার সারা জীবন জহির রায়হান a society that would ensure freedom of speech, তার সারা জীবন জহির রায়হান এমন একটা স্বপ্ন দেখেছেন যেখানে মানুষের বাক স্বাধীনতা থাকবে। All through his life Zahir Raihan dream dream a society that would ensure freedom of speech. Zahir Raihan এমন একটা সমাজ ব্যবস্থার স্বপ্ন দেখেছেন যেখানে মানুষের বাক স্বাধীনতা থাকবে, কথা বলার স্বাধীনতা থাকবে। Speech. He made he made a legendary film জীবন থেকে নেওয়া based on the language movement of nineteen fifty two. উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের উপর ভিত্তি করে তিনি স্টপ জেনোসাইড মেড এ জীবন থেকে নেওয়া। তিনি উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের ওপর ভিত্তি করে তিনি জীবন থেকে নেওয়া নামক চলচ্চিত্র তৈরি করেছেন। He made a legendary film জীবন থেকে নেওয়া based on the language movement of nineteen fifty two. তিনি উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের উপর ভিত্তি করে জীবন থেকে নেওয়া জীবন থেকে নেওয়া নামক একটা চলচ্চিত্র তৈরি করেছেন। It was a protest against the autocrat government then ruling our country. এটা এই ছবিটা আমাদের উনিশশো তখনকার যে একনায়ক ব্যবস্থা ছিল এটার বিরুদ্ধে অনেকটা ভালোভাবে কাজ করেছে। The family portrayed in that film symbolically represented East Pakistan. ছবিতে যে পরিবারকে দেখানো হয়েছে সেটা আপনার পূর্ব পাকিস্তানকেই পূর্ব পাকিস্তানকেই বোঝানো হয়েছে, East Pakistan. The family was ruled by an autocrat had to go to prison for her conspiracy.
পরিবারটি পরিবারটি একনায়ক ব্যবস্থার রোষানলে পড়ে জেলে যেতে হয়েছিল। During the liberation war in nineteen seventy one, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময়, this film was shown outside Bangladesh. উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় এই ছবি বাংলাদেশের বাংলাদেশের বাহিরেও প্রদর্শিত হয়েছে। During the war of liberation war, this this film was shown outside Bangladesh too. উনিশশো একাত্তর সালে ভাষা আন্দোলনে, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় এই ছবিটি বাংলাদেশের বাহিরেও প্রদর্শিত হয়েছে। Celebrated film makers Satyajit Ray, Mrinal Sen, Ritwik Ghatak appreciated the film. খ্যাতিনামা চলচ্চিত্রকার সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক এই ছবিটির ভূয়সী প্রশংসা করেছেন। Raihan gave all the money the film made to the Freedom Fighters Trust. Raihan এই ছবি থেকে যে টাকা কামিয়েছিল, পুরো টাকাটা মুক্তিযুদ্ধের যে মুক্তিযুদ্ধের যে ট্রাস্ট ছিল, ফ্রিডম ফাইটার্স ট্রাস্ট, সেখানে তিনি দান করে দিয়েছেন। Besides his great documentary, Stop Genocide helped create world sentiment in favor of our liberation war. তার আরও আরও ডকুমেন্টারির মধ্যে স্পট স্টপ জেনোসাইড বহির্বিশ্বে আমাদের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পক্ষে কথা বলার জন্য অনেক সহায়ক ভূমিকা পালন করেছেন। On thirty December nineteen seventy one on thirty December nineteen seventy one, উনিশশো একাত্তর সালের তিরিশ December, someone informed Raihan about an address. কোনো একজন রায়হানকে এমন একটা ঠিকানা সম্পর্কে, মিরপুরের এমন একটা ঠিকানা সম্পর্কে বললেন যেখানে তিনি তার ভাইকে পাবেন। On thirty December nineteen seventy one, someone informed Raihan about an address somewhere at Mirpur where he might find his brother. উনিশশো একাত্তর সালের তিরিশ ডিসেম্বর কোনো একজন কোনো একজন রায়হানকে মিরপুরের এমন একটা ঠিকানা সম্পর্কে বললেন যেখানে তিনি তার ভাইকে পাবেন। The famous writer Shahidullah Kaiser, who had gone missing from fourteen December nineteen seventy one. তার ভাই বিখ্যাত লেখক শহীদুল্লাহ কাইসার, যে কিনা চোদ্দোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে হারিয়ে গিয়েছিল, মিসিং, হারিয়ে গিয়েছিল বা কিডন্যাপ হয়েছিল বলতে পারেন, হারিয়ে গিয়েছিল, missing.
Raihan was captured and killed by the uh, Kaiser. Kaiser was captured and killed by the Pakistani army and the local collaborators during the last days of the war. Kaiser Pakistani এবং এর তার দোসর দ্বারা মানে ক্যাপচার্ড এবং কিল, পাকিস্তানি দোসররা তাকে নির্মমভাবে হত্যা করেছিল। Accordingly Raihan left Accordingly Raihan left home to get his brother back, but he never returned. তো ওই লোকের কথা অনুসারে রায়হান যখন বাড়ি থেকে বের হলো তার ভাইকে ফিরিয়ে আনার জন্য, কিন্তু তিনি আর ফিরে আসেন নাই। Accordingly Raihan left to get his brother back, but he never returned. তো তিনি যখন রায়হান যখন তার ওই লোকের কথা শুনে তার ভাইকে ফিরিয়ে আনার জন্য বাহির হয়ে গেলেন, তিনি আর ফিরে আসলেন না। But it's a pity that this dreamer could not live to see his dream come true. কিন্তু এটা দুঃখের বিষয় যে এই যে স্বপ্ন দ্রষ্টা, ওই স্বপ্ন যে দ্রষ্টা তিনি দেখতে পারেন নাই, অবশেষে তার স্বপ্নটা সত্যি হয়েছিল। তো আমরা আজকে কথা বললাম ফেমাস রাইটার শহীদুল্লাহ কাইসার। তো শহীদুল্লাহ কাইসার অ্যান্ড his brother জহির রায়হান। আমি জানি না আপনারা টোটাল সামারিটা কেমন আন্ডারস্ট্যান্ডিং করতে পারছেন। এটা আমাদের এখানে জহির রায়হান এমন একজন পার্সোনালিটি যার কিনা আমাদের লিবারেশন ওয়ার থেকে ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট বলেন, তারপরে আপনার মাস মুভমেন্ট, অনেকগুলা জায়গার একটা ইনভলভমেন্ট ছিল। জহির রায়হান যিনি কিনা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছেন, উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনে ভাষা আন্দোলনও করেছেন, উনিশশো উনসত্তর উনসত্তরের গণ অভ্যুত্থানে যোগ দিয়েছেন, এরকম অনেক ইতিহাসের সাক্ষী যিনি। তো এক্স্যাক্টলি আমরা আমরা দুজনই মহামূল্যবান ব্যক্তিকে হারিয়েছি। উনি যখন তার ভাইকে খুঁজতে গিয়েছিল উনিও মিসিং হয়ে গেছে, তিনিও আর ফিরে আসেন নাই। তো আসলে একাত্তরে উনিশশো একাত্তর সালে আমাদের দেশে অনেক এরকম যারা যখন যে স্বাধীন হয়ে যাবে একদম ক্লোজ টাইমে পাকিস্তানি পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের কিছু ট্যালেন্টেড পারসন যারা ছিল, মানে এরা থাকলে সোসাইটি আরও ডেভেলপড হতো। তো এদের দ্বারা মানুষ মানে এরকম কিছু লোককে ধরে ধরে শহীদ বুদ্ধি ইন্টেলেকচুয়াল, আপনারা জানেন যে fourteen December actually intellectual day, শহীদ বুদ্ধিজীবী দিবস। তো আমরা আসলে ওই চোদ্দোই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের দেশে এরকম অনেক ইন্টেলেকচুয়াল কিল করেছেন। তো জাতি আসলে এগুলো অপূরণীয়, এরকম ট্যালেন্টেড পারসন খুব বেশি কামব্যাক করবে না। তো একটা সোসাইটিতে যদি আপনার ট্যালেন্টেড পারসন না থাকে, ট্যালেন্টেড পারসন না থাকে তাহলে সোসাইটি, একটা নৌকা কখনো মাঝি ছাড়া চলতে পারে না।
তো মাঝি আবার যেই সেই মাঝি হলে চলবে না, মাঝি কোয়ালিফাইড হতে হবে, তার এই নৌকা চালানোর দক্ষতা, স্কিল এগুলো থাকতে হবে। এখন একজন হলেই তো চলবে না। তো একটা সোসাইটিতে ইন্টেলেকচুয়ালের বেনিফিট, এটা আপনি এক কথা in words you are not being able to tell this. তো সোসাইটিতে ইন্টেলেকচুয়ালের গুরুত্ব অনেক। তো আমরা আজকে জহির রায়হানের ড্রিম নিয়ে কথা বলছি। আমি I don't know আপনাদের কেমন লাগছে। আপনারা আপনারা যদি আমাদের ভিডিও দেখেন তো এখান থেকে আপনাদের আমাদের আমাদের দেশের কালচার, হিস্টোরি, ইতিহাস এগুলো জানার স্কোপ থাকবে। At the same time you have a big opportunity to learn English. আমরা ভিডিও শুরুতে একটা ইংলিশ বলছিলাম, my parents are hard working, they wake up early in the morning and start working. Exactly আমরা এই বাংলাটা আমরা ভিডিও শুরুতেই বলছি। আমি যখন দেখছি যে আমার বাবা মা, আমার মা আমাকে ভোর চারটায় ওয়েক আপ করতো, তখন ইলেকট্রিসিটি ছিল না, আমরা হারিকেন দিয়ে লেখাপড়া করছি। তখন আপনার সাড়ে চারটা টু পাঁচটার মধ্যেই আমরা ওয়েক আপ করে স্টাডিতে কনসেন্ট্রেট করতো। কিন্তু আমরা কি করতেছি, আমরা ঘুম থেকে উঠতেছি আটটায়, তো আমার বাচ্চা উঠতেছে দশটায়। তো অ্যাকচুয়ালি আপনার যত বেশি আপনার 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 কিডস, চাইল্ড, একটা স্টুডেন্ট যদি হার্ড লেবার না দেয় ইন বুকস, তাহলে এটা তো it is not being possible develop himself or herself. তো আমরা আপনি দেখবেন যে আমি আমি যদি আমার লাইফের কথা চিন্তা করি, আমার মা আমাকে ভোর চারটা সাড়ে চারটার মধ্যে আমাকে জাগিয়ে দিতেন। কিন্তু আমার এই জামানায় ইন টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি আমরা ঘুম থেকে উঠতেছি আটটায়, আমাদের কোনো ঘুমেরও টাইম টেবিল নাই। তো এই যে এই যে মনে করেন আপনার একটা, আপনি যদি চারটায় শুরু করেন, আপনার দিনটা চার ঘন্টা তিন ঘন্টা আগেই স্টার্ট হয়ে গেছিলো। তো এই প্র্যাকটিসটা এখন সোসাইটিতে নাই। লেখাপড়ার একটা কম্পিটিশন ছিল অনেক আগে, যেটা এখন আর নাই। পড়ালেখা মানুষ সরেই গেছে। তো আগে একটা প্রতিযোগিতা, কম্পিটিটিভ, আপনি কম্পিটিটিভ না হলে চলবে না। সব জায়গায় আপনার একটা কম্পিটিশান থাকতে হবে, কম্পিটিশান মনোভাব থাকতে হবে, আদারওয়াইজ সম্ভব না। At first you have a goal. আপনার যদি একটা গোল সেট আপ করা না থাকে, হোয়ার you are going. তো আপনারা Eduinside এর ভিডিও দেখতে থাকেন, আপনারা এখান থেকে ইংলিশ শেখার সুযোগ স্কোপ আছে। আমরা এখানে অনেকগুলো ইংলিশ বলছি, অ্যাট the same time আমরা সেন্টেন্স টু সেন্টেন্স বাংলাটা বলছি। এখানে আপনাদের you have a big opportunity to learn English. আমরা বলছি যে জহির রায়হান was a Zahir Raihan was a celebrated film makers in Bangladesh.
Zahir Raihan was a celebrated filmmaker in Bangladesh. He was born on nineteen August nineteen thirty-five in the village Majupur in Feni district. এরকম ইংলিশ আপনারা অসংখ্য সেন্টেন্স শেখার সুযোগ স্কোপ আছে, যেটা আমাদের বলতে গেলে আমাদের বুকসের দরকার পড়ে না, আমরা অনেকগুলো ভিডিওতে বলছি। তো আমরা আশা করব আপনারা আমাদের পাশেই থাকবেন এবং আপনার এবং আপনার সন্তান লেখাপড়ার প্রতি গুরুত্ব দেন, এমফাসাইজ করেন। লেখাপড়া by the end of the day আপনার, আপনি যদি কিছু না পড়েন আপনি তোর পরীক্ষার খাতায় কিছু লিখতে পারবেন না। তো এট ফার্স্ট হচ্ছে you should concentrate মোর, আপনার বইয়ের ভিতরে বেশি সময় দেওয়া উচিত, পড়ালেখা লেখা সোশ্যাল এবং আপনি ইংলিশ আপনি ইংলিশ আপনারা Eduinside ভিডিও দেখলে এখানে আপনারা ইংলিশ সুযোগ শেখার সুযোগ স্কোপ আছে। আমরা আজকে বলছি জহির রায়হান সম্পর্কে এবং এট the same time আপনারা জানতে পারছেন যে জহির রায়হানের একজন ভাই হচ্ছে ফেমাস রাইটার, বিখ্যাত লেখক শহীদুল্লাহ কাইসার। তো জহির রায়হান তার ভাইকে খুঁজতে গিয়ে তিনি নিজেও আর ফিরে আসেন নাই। এটা আসলে ট্র্যাজেডি, ট্রাজিক। আমাদের fourteen December in nineteen seventy one Pakistani army আমাদের অনেক ভ্যালুয়েবল ইন্টেলেকচুয়ালস কিল করে চলে গেছেন। তো এটা আসলে জাতির জন্য অপূরণীয়। একটা সোসাইটিতে একজন ইন্টেলেক্টস ইন্টেলেকচুয়াল খুব বেশি মাসে মাসে যে চলে আসবে এমন না। তো একটা সোসাইটিতে যদি আপনি ইন্টেলেকচুয়ালস থাকে, সোসাইটি ডেভেলপ হবে, সোসাইটি এনরিচড হবে ডেফিনেটলি। আপনি আপনি সোসাইটিতে যদি ট্যালেন্টেড পারসন না থাকে, ট্যালেন্টেড না থাকে, তো সোসাইটিটা ডেভেলপ করা সম্ভব হবে না। আমরা আশা করব আপনারা আমাদের পাশেই থাকবেন এবং এইরকম informative, educative and valuable video জানতে আমাদের সাথেই থাকুন আপনারা। এবং আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে আপনারা please never forget to subscribe our YouTube channel and also never forget to follow our Facebook page. And আর ভিডিওটা কেমন লাগছে সবাই জানাবেন, কারণ এরা দুজনেই শহীদুল্লাহ কাইসার অ্যান্ড জহির রায়হান, এরা এরা আমাদের জাতির যারা, জহির রায়হান যিনি কিনা অনেকগুলা মুভমেন্টের সাক্ষী, উনিশশো nineteen seventy one, nineteen fifty one, nineteen sixty one, অনেকগুলা অনেকগুলা জিনিসের তিনি সাক্ষী ছিলেন। তো আমরা আসলে এরকম আমাদের সুযোগ্য সন্তানকে fourteen December in nineteen seventy one আমরা লস করছি। এগুলো আসলে জাতির জন্য অপূরণীয়।
তো আপনারা আমাদের সাথেই থাকবেন, এরকম অনেক ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও জানতে আমাদের সাথে টিউন করে থাকুন। আর সবাই আমার জানাবেন আমাদের ভিডিওটা কার কেমন লাগছে। তো আমরা নতুন করে ভিডিও ক্রিয়েট করতে ইন্সপায়ার্ড হব। আমরা এডুকেটিভ রিলেটেড ভিডিও মেক করে থাকি, অনেকগুলো ভিডিওতে বলছি। আপনি যদি ইডু ইনসাইডের ভিডিও দেখেন, এখান থেকে you have a big opportunity to learn English. যেহেতু আমরা English we learn as a second language, it's not easy for myself, for you and anybody else is easy. You should give more labor uh, to communicate with any other else. When you are not being able to talking with your friends, followers, then you are not being able to develop yourself. তো আমাদের ভিডিও দেখে যদি কারো কেউ উপকৃত হন, আমরা আসলে অনেক ভালো লাগবে। আর আপনারা আমাদের পাশেই থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা কাজ কামনা করে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।